একুশশো শতকের যুদ্ধক্ষেত্রে আকাশসীমার নিয়ন্ত্রণে যে বিজয়ের চাবিকাঠি, এটা আর নতুন কথা নয়। একসময় স্টেলথ বলতে শুধুই ছিল এফ টোয়েন্টি টু র্যাপ্টরের নাম, কিন্তু আজ রাশিয়া দাবি করেছে তারা তৈরি করেছে নতুন এক অদৃশ্য ঘাতক, যার নাম Sukhoi S U fifty seven Felon. এটি শুধু একটি যুদ্ধবিমান নয়, রাশিয়ার সামরিক উচ্চাকাঙ্ক্ষা, প্রযুক্তিগত ক্ষমতা এবং ভবিষ্যৎ যুদ্ধনীতির প্রতিচ্ছবি। যুদ্ধ প্রযুক্তির আজকের পর্বে জানাবো এই জেট কি সত্যিই পঞ্চম প্রজন্মের মান পূরণ করতে পেরেছে, নাকি এটি কেবল রাজনৈতিক শক্তি প্রদর্শনের এক প্রচেষ্টা। স্টেলথ প্রযুক্তি শুধু অদৃশ্য হওয়া নয়, এটি শত্রুর রাডার, ইনফ্রারেড, এমনকি ইলেকট্রনিক সিগনেচার থেকেও লুকিয়ে থাকা। যেখানে পশ্চিমা দেশগুলো F twenty two, F thirty five নিয়ে আধিপত্য বিস্তার করেছে, সেখানে রাশিয়া চাইছিল নিজেদের ভবিষ্যৎ একটি বিমান যা গতি, চালন ক্ষমতা, স্টেলথ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই সব কিছুর এক মিশ্রণ হবে। সোভিয়েত ইউনিয়ন ভাঙার পর রাশিয়ার সামরিক শক্তি দুর্বল হয়ে পড়েছিল, কিন্তু আমেরিকা যখন শত্রুদের চোখের সামনে এফ টোয়েন্টি টু উন্মোচন করল, রাশিয়াও বুঝল ভবিষ্যৎ চ্যালেঞ্জ মোকাবিলায় একটি সমমানের স্টেলথ ফাইটার আবশ্যক। এভাবেই জন্ম নিল পিএকে এফ এ প্রোগ্রাম। এর লক্ষ্য ছিল মিগ টোয়েন্টি নাইন এবং এস ইউ টোয়েন্টি সেভেনের জায়গায় একটি নতুন হাই এন্ড মাল্টিরোল জেট। দু হাজার নয় সালের উনত্রিশ জানুয়ারিতে টি ফিফটি যখন প্রথম আকাশে উঠে, রাশিয়া সারা বিশ্বকে দেখিয়ে দিল তারা স্টেলথ প্রযুক্তির দৌড়ে এখনও খেলোয়াড়। কিন্তু সমস্যা কম ছিল না। ইঞ্জিনের সমস্যা ছিল, প্রোটোটাইপ ক্র্যাশ, ভারতের F G F A programme বাতিল, উৎপাদনে দীর্ঘ বিলম্ব, কিন্তু রাশিয়া হাল ছাড়েনি। দু হাজার আঠারো সালে এই বিমান আনুষ্ঠানিকভাবে নাম পেল এস ইউ ফিফটি সেভেন। পশ্চিমা বিমানের মূল ফোকাস সর্বোচ্চ স্টেলথ, আর রাশিয়ার ফোকাস স্টেলথের পাশাপাশি সর্বোচ্চ flight manoeuvrability. S U fifty seven তাই সম্পূর্ণ ভিন্ন দর্শনে তৈরি। এর কাঠামোতে স্টেলথ আছে, কিন্তু অতিরিক্ত অ্যারোডায়নামিক ক্ষমতা যোগ করা হয়েছে যাতে এটি কাছাকাছি ডগফাইটেও ভয়ঙ্কর হয়। রাশিয়ার দাবি এস ইউ ফিফটি সেভেনের N O thirty six Byelka radar পৃথিবীর উন্নততম সেন্সরগুলোর একটি। বিশেষত সামনে শক্তিশালী এইএসএ রাডার, ডানা ও দেহ জুড়ে ছড়ানো স্মার্ট অ্যান্টেনা, পুরো three sixty degree coverage, stealth target শনাক্তে উন্নত অ্যালগোরিদম। এটি এক কথায় বিমানের চারপাশে ডিজিটাল চোখ তৈরি করে।
এসইউ ফিফটি সেভেনের স্টেলথ নিয়ে বিতর্ক রয়েছে। রাশিয়া বলে এর radar cross section R C S O point one থেকে ও পয়েন্ট ফাইভ এম স্কোয়ারের মধ্যে। আরসিএস বা রাডার ক্রস সেকশন হলো কোনো বস্তু, যেমন স্টেলথ যুদ্ধবিমান, রাডারে কত বড় দেখা যায় তা নির্দেশ করে। মান যত কম, বিমান তত কম রাডারে ধরা পড়ে। ও পয়েন্ট ওয়ান থেকে O point five M square R C S মানে হলো একটি যুদ্ধবিমান রাডারে দেখতে এমন লাগবে যেন তার আকার মাত্র ও পয়েন্ট ওয়ান থেকে ও পয়েন্ট ফাইভ বর্গমিটার। যদিও পশ্চিমা বিশ্লেষকদের মতে এফ টোয়েন্টি টু এর মতো পুরোপুরি অদৃশ্য নয় এসইউ ফিফটি সেভেন। তবে ডিজাইনে যতটা স্টেলথি থাকুক, এটি নিঃসন্দেহে এসইউ টোয়েন্টি সেভেন সিরিজের চেয়ে অনেক বেশি উন্নত। L forty one F one engine বনাম ভবিষ্যৎ ইসরায়েলি এ থার্টি। বর্তমানে এস you fifty seven চলছে অস্থায়ী A L forty one F one ইঞ্জিনে, কিন্তু প্রকৃত ক্ষমতা আসবে দ্বিতীয় ধাপের ইঞ্জিনে ইসরায়েলি এ থার্টি। রাশিয়ার দাবি এটি সুপার ক্রুজ, কম জ্বালানি খরচ, বেশি থ্রাস্ট। শত্রুর আক্রমণ এড়াতে এস you fifty সেভেনের super manoeuvrability, three D thrust vectoring এক কথায় ভয়ঙ্কর। আর সেভেন্টি সেভেন এম দীর্ঘ পাল্লার এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্র, R seventy four M two short range missile, K H fifty nine M K two stealth cruise missile, K H thirty eight ভূমি লক্ষ্যবস্তু আক্রমণ। এছাড়া পরীক্ষাধীন hypersonic missile K H forty seven M two Kinzhal এর ছোট সংস্করণ। Himalaya electronic warfare system S U fifty সেভেনের দেহে লুকানো ইডাব্লিউ অ্যান্টেনাগুলো শত্রুর রাডারকে বিভ্রান্ত করতে পারে, জ্যাম করতে পারে এবং নিজের স্টেলথ বাড়াতে পারে। পাশাপাশি এসইউ ফিফটি সেভেনের ককপিট এক কথায় ফিউচারিস্টিক। পাইলট শুধু নির্দেশ দেয়, এআই সাহায্য করে লক্ষ্য নির্বাচন, সেরা পালানোর পথ, মিসাইলের গতিপথ, শত্রুর আচরণ বিশ্লেষণ করতে। সিরিয়া ও ইউক্রেন যুদ্ধের বাস্তব অভিজ্ঞতা। রাশিয়া দাবি করছে এসইউ ফিফটি সেভেন সিরিয়া এবং ইউক্রেন যুদ্ধে বাস্তব অপারেশনে অংশ নিয়েছে। ব্যবহার হয়েছে stand off missile launch, electronic warfare, reconnaissance. তবে পশ্চিমা সূত্রের মতে এটি খুব সীমিতভাবে ব্যবহৃত হয়েছে স্টেলথ ক্ষমতা অক্ষুণ্ণ রাখার জন্য। উৎপাদন ধীর, ইঞ্জিন এখনও পূর্ণাঙ্গ হয়নি। রাডার স্টেলথ কতটা বাস্তব তা নিয়ে প্রশ্ন রয়েছে। কেউ কেউ বলে এসইউ ফিফটি সেভেন আসলে ফোর পয়েন্ট ফাইভ প্লাস প্রজন্মের একটি উন্নত বিমান। আবার রাশিয়ার মতে এটি পঞ্চম প্রজন্মের চেয়েও এগিয়ে, কারণ এই হাই ম্যানুভারেবিলিটি ও স্টেলথ দুটোই একসাথে দেয়।
রাশিয়ার প্রধান বিমান নির্মাতা প্রতিষ্ঠান যখন ঘোষণা করল যে তারা প্রথমবারের মতো দুটি এসইউ ফিফটি সেভেন যুদ্ধবিমান একজন বিদেশি ক্রেতার কাছে সরবরাহ করেছে, তখন থেকেই বিশ্বজুড়ে জল্পনা শুরু হয়ে যায় এই রহস্যময় ক্রেতা আসলে কে। ইউনাইটেড এয়ারক্রাফট কর্পোরেশনের সিইও ভাদিম বাদেখা শুধু বলেছেন একজন বিদেশি অংশীদার বিমানগুলো পেয়েছে এবং তারা সন্তুষ্ট, কিন্তু ক্রেতার নাম তিনি প্রকাশ করেননি। এ কারণে অনেকে অনুমান করছে ক্রেতা হয়তো ভারত। রাশিয়া আগে থেকেই এসইউ ফিফটি সেভেন ই কে এফ থার্টি ফাইভ বা জে টোয়েন্টির বিকল্প হিসেবে প্রচার করেছে এবং ভারতেও এই মডেল প্রদর্শন করা হয়েছিল, তাই ভারতের নাম স্বাভাবিকভাবেই আসে। সাম্প্রতিক গুঞ্জন বলছে ক্রেতা হয়তো ইরান, কারণ দেশটি আধুনিকায়নের জন্য আগ্রাসীভাবে কাজ করছে। তাদের আপগ্রেডের তালিকায় রয়েছে উন্নত অ্যাভিওনিক্স, নতুন রাডার সিস্টেম, আধুনিক অস্ত্র সংযোজন। কয়েক সপ্তাহ আগে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় ইরানি পাইলটরা রাশিয়ার এসইউ ফিফটি সেভেন জেটের উপর প্রশিক্ষণ নিচ্ছেন। তারা নিজেরাই মজা করে তাদের পুরনো এফ ফোর ফ্যান্টম জেট নিয়ে মন্তব্য করেছেন, যা ইরান উনিশশো উনআশি সালের আগেই কিনেছিল। আজও তারা ষাটটির বেশি এফ ফোর চালায়। এটি বিশ্বে সবচেয়ে বড় ফ্যান্টম বহর। এবছরের ফেব্রুয়ারিতে প্রথমবারের মতো একটি রুশ এসইউ ফিফটি সেভেন ইরানের একটি ঘাঁটিতে দেখা যায়। বিমানটি Aero India twenty twenty five প্রদর্শনী থেকে ফেরার পথে ইরানের বান্দার আব্বাস ঘাঁটিতে কয়েকদিন অবস্থান করে, কিন্তু কেন থেমেছিল তা কেউ জানায়নি। ফাঁস হওয়া কিছু নথিতে দাবি করা হয় ইরান এসইউ ফিফটি সেভেন কিনতে আগ্রহী হলেও তাদের এখন সবচেয়ে বড় মনোযোগ আটচল্লিশটি এসইউ থার্টি ফাইভ কেনার দিকেই, যা এসইউ ফিফটি সেভেনের আগেই তৈরি হয়েছে। তাই একসাথে দুটি প্রজন্মের জেট কেনা তাদের পক্ষে কঠিন হতে পারে। সবচেয়ে যুক্তিসঙ্গত নাম হিসেবে উঠে এসেছে আলজেরিয়া। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম বারো ফেব্রুয়ারি প্রথমবার নিশ্চিত করে যে আলজেরিয়া এসইউ ফিফটি সেভেন যুদ্ধবিমানের প্রথম বিদেশি গ্রাহক। আলজেরিয়ান পাইলটরা বর্তমানে রাশিয়ায় প্রশিক্ষণ নিচ্ছেন। বছরের শেষের দিকে প্রথম ডেলিভারি পাওয়ার কথা রয়েছে। Russia S U fifty seven M সংস্করণের পরিকল্পনা করেছে। নতুন ডিজাইন, দ্বিতীয় ধাপের ইঞ্জিন, উন্নত radar, A I autonomy, stealthy drone A seventy, Okhotnik B এর সাথে দলবদ্ধ অপারেশন। এটি ভবিষ্যৎ যুদ্ধের রূপ বদলে দিতে পারে। এসইউ ফিফটি সেভেন নিঃসন্দেহে রাশিয়ার টেকনোলজির এক সাহসী অর্জন, কিন্তু বাস্তবতা হলো এটি এখনও বিকাশমান, এখনও পরিণত নয় এবং এফ টোয়েন্টি টু বা এফ থার্টি ফাইভের সরাসরি প্রতিদ্বন্দ্বী হতে সময় লাগবে। তবুও যুদ্ধ প্রযুক্তির দুনিয়ায় এটি একটি শক্তিশালী খেলোয়াড় এবং ভবিষ্যৎ যুদ্ধক্ষেত্রে এসইউ ফিফটি সেভেনের ভূমিকা আরও স্পষ্ট হবে।